আমরা যাবো শাপলা বিল, শাপলা বিলে যা শাপলা ফুল তুলবো, শাপলা ফুল তুলে সেরি লেগ দিয়ে যাবো, সেলে দিলে নিলে নিব না নাই। আগের ফুল আমরা নিয়েছি বইটা ভাইরাল ভাইরাল, আহা এটাই বাস্তব।
আহা, এটাই বাস্তব। I love you.
আমি সাথে সাথে শখ মামা, নাহিদ মামা, মুন্না মামা, রিয়ন মামা, রিয়ন মামা, সব পোলা ভাই। আমরা যার ভাঙের সাথে সিঁড়ি নাই খেতে আমরা এলা এলা যাবো, চিল বিল খুব চিল, ভাইরাল ট্রেনিং। প্রায় এক সপ্তাহ ধরে ট্রেনিং চলতেছে। আমার গার্লফ্রেন্ড কইছে, আগে বন্ধু গার্লফ্রেন্ড সবাই কইছে, বন্ধুর বউ বন্ধু গার্লফ্রেন্ড কইছে, সবাই ট্রেনিং ফুল নিতেছে, তুমি কি ট্রেনিং ফুল নিতে পারো না, তুমি কি একটা পুরুষ হইলা? এই কারণে আমরা সকালে কালকে থেকে তো ঘুম নাই, কালকে থেকে সবাই কইতাছে তোমরা ফুল নাইছে আমার দিবা, তারপরে আমি কথা কইব তোমার লগে। এই কারণে আমরা সকালে ঘুম থেকে উঠছি, সকালে উঠতে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাও আমরা যাইতাছি দিয়ে আমি ফুল পাই কি না পাই, বেশিরভাগ পামু, যদি পাই তাহলে গার্লফ্রেন্ড থাকবো, আর না পাইলে তখন তো গার্লফ্রেন্ড থাকবো না। ফুলের উদ্দেশ্যে যাইতাছি, দিয়ে ফুল পামু বেশিরভাগ। দাঁত ভাঙ্গা ব্রিজ, এই দাঁত ভাঙ্গা ব্রিজ দিয়ে শাপলা বিল যাওয়া যায়। শাপলা বিল এখন বর্তমানে আমরা শাপলা বিলে প্রায় কাছাকাছি আয়া পড়ছি, আর মাত্র কিছু সময় লাগবে। আমরা এখন হাজারি ব্রিজ এসে, হাজারি এসে সামনে কিছুক্ষণ সামনে একটু গেলে আপনার শাপলা বিল আইব। সামনে হাজরাবাড়ি বাজার, বাজার ওই যে সামনে একটা কলেজ আছে, যে স্কুল, এই যে এটা হলো স্কুল, আর এটা হলো হাজরাবাড়ি কলেজ, হাজরাবাড়ি কলেজ, সামনে হলো হাজরাবাড়ি বাজার, এই যে হাজরাবাড়ি বাজার।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে।
এটা আছে হাজরাবাড়ি বাজার, বাজার আছে যে ট্রেনের একটা রাস্তা জামালপুর রুটে এটা।
স্কুলে যাচ্ছি,
আর এটা এই যে গার্লস স্কুলে যাবো, গার্লস স্কুলে যে মায়া ময়ে দেখবো হামামো তো হামায়ে, এই যে সামনে শাপলা বিল, এই যে আর মাত্র কিছুক্ষণ, বেশি সময় নাই, আর মাত্র কিছুক্ষণ।
গাজীপুর যাইতে আমায় আধা ঘন্টা লাগবে।
লইয়া যাইও দিল দেশে, কইও কথা নিশীতে, হলদিয়া ফুল বনে আসমু সাজি দিল।
আর এই যে সামনে এই যে আয়া পড়ছে, আর মাত্র তিরিশ সেকেন্ড, দশ সেকেন্ড, ও আয়া পড়ছে ওই যে সামনে। ওয়াও, এই যে আসেন মামারা সবাই আমার সাথে থাকবেন, সব মামার একসাথে যাইতাছি।
দেখ দেখ খেলা করে গেলে বউ কারা কারা ইতিহাস খেলাম ফুল আনতে
হাই নাজমুল ভিডিও, এই যে আর বন্ধু একটা বিয়ে করছে, নতুন বিয়ে করছে, এর বউ বেশি চাপ দিতেছে শাপলা ফুলের জন্য,
বন্যা ফুল দিতে হবে, বন্যা নাই ফুল দিতে হবে।
বন্যার জন্য ফুল নিয়ে যাও বলে বন্ধু আমার।
আমার কোনো গার্লফ্রেন্ড নাই, গেম কারোর জন্য নিয়ে আর না, কেউ যদি রাজি থাকেন তাহলে আমাকে জানান, আমি তার জন্য নিয়ে যাই। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাইতাছি। এখন সামনে শাপলা বিল আছে, সামনে শাপলা ফুল উঠছে, অনেক সুন্দর। এই যে এই শাপলা ফুল দেখলে অনেক মনটাই শান্তি। এদিকে তো শাপলা ফুল বেশি নাই, এই যে এই এই সাইডে বেশি আছে, এই যে এই সাইডে শাপলা ফুল বেশি, ওরা ধরা শাপলা ফুল, শাপলা ফুল আর শাপলা ফুল। এই যে আমরা শাপলা বিলে আয়া পড়ছি। শাপলা বিলে, যে শাপলা বিলের সকালে আমার মামা নামছে শাপলা বিলে, যে এর গার্লফ্রেন্ড দেওয়ার জন্য। এই মামা যে এটা এখন বর্তমানে নামছে শাপলা বিলে।
হলদিয়া।
আমরা শাপলা ফুলে আইছি, শাপলা ফুলে এই যে শাপলা ফুল অনেক সুন্দর, wow, just wow, fantastic thing. এই যে
रहते हुआ के जो तुम पास मेरे, थम जाए पल ये।
শাপলা ফুলে নামছে, আপনাকে দেওয়ার জন্য শাপলা ফুলে নামছি, এখন শাপলা ফুল তুলমু।